আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমাদের কিছু পাখি ডেলিভারি করার কথা। আমরা এই পাখিগুলো পাঠাবো আপনার ব্রাহ্মণবাড়িয়া। এই ভাই আমার কাছে দুই থেকে তিন দিন আগে বলে রাখছিল পাখিগুলো দেওয়ার জন্য, ওর জন্য আমি কিছু পাখি রেখে দিয়েছিলাম ভাইয়ের জন্য। সেই পাখিগুলো পাঠানোর জন্য আমরা একটা ঝুড়ির মাঝে আপনার ইয়ে দিয়ে দিয়েছি, পেপার দিয়েছি নিচে, যাতে পেপারে ময়লাটা আপনার নিচে না পড়ে। তারপর আপনার সুন্দর করে বেছে বেছে শুধু মহিলা যে পাখিগুলো আছে এই পাখিগুলো আপনার ধরার চেষ্টা করতেছি। এই পাখিগুলো ভরার পরে সুন্দর করে আপনার ঝুড়িটা বেঁধে প্যাকেট করে পাঠাবো। এর কারণ হলো আপনার ঝুড়িগুলো যদি আপনার খুলে যায় তাহলে পাখিগুলো বেরিয়ে যাবে, এবং কি সুন্দর করে প্যাকেট করা না থাকলে আপনার বেঁধে না দেয় সুন্দর করে, তাহলে আপনার মনে করেন যে বাসের বাসওয়ালারা এই ঝুড়িগুলো নিতে চায় না। আর এমনকি বাচ্চা পাঠাইতে গেলে আপনার অনেক সমস্যায় পড়তে হয় বাসে, এই জন্য আমরা বেশি বাচ্চা পাঠাই না, যেটি ইমার্জেন্সি দরকার হয় আগের অর্ডার থাকে এগুলো আমরা পাঠানোর চেষ্টা করি। এবং কি আপনারা অনেকে আছেন আমাকে ফোন দিয়েছেন যে ভাই বাচ্চা লাগবে, আমাদের কাছে বর্তমানে কোনো বয়সের বাচ্চাই নাই, যাদের আপনার জিরো বাচ্চা বা যে কোনো বয়সের বাচ্চা লাগবে, একশো বিশের উপরে যাদেরই লাগবে তারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। তারা আমাদের সাথে কথা বলে অর্ডার করে রাখবেন, বাচ্চা ফুটলে আপনাদেরকে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে। তাই যারা আপনার বাচ্চা লাগবে, কারণ অনেক ফোন দিয়েছেন প্রতিদিনই, আপনার আজকে সকাল থেকে অনেক ফোন আসছে, অনেকে আমি না করে দিয়েছি, তাই আপনাদেরকে বলে দিতেছি যারা আপনারা নিতে চান বাচ্চা আমার কাছ থেকে অবশ্যই আমাকে ফোন করে কথা বলে, অথবা আমাদের ফার্মের লোকেশন ময়মনসিংহ সদর আইসা কথা বলে আমার সাথে ম্যানেজ করে সবকিছু দাম টাম নির্ধারণ করার পরে আপনি অর্ডার করে যাবেন। অর্ডার কিন্তু বাচ্চাটা আপনার বয়স সেই অনুযায়ী বয়স হলে আমি আপনাকে বাচ্চাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে আমরা বাসে সুন্দর করে বাচ্চাগুলো তুলে দিই।
আপনাদের ভিডিওতে মাঝখানে একটা কথা বলি, আমি কিন্তু Halal Agro থেকে আপনাদের দেখেন প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, আপনাদের আমাদের খামার নিয়ে কাজ করতেছি। এবং কি আপনারা অনেকে জানেন আমরা ইনকিউবেটর বিক্রি করে থাকি, এখানে আমাদের অজস্র পরিমাণ ইনকিউবেটর আছে। এবং কি আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করে, সেটা হলো আমরা নতুন একটা ব্র্যান্ডের কাজ করতেছি, সেটা হলো আপনার স্মুথ ফ্যাশন। সেখানে আপনার থাকবো ভালো ভালো কোয়ালিটির শার্ট, প্যান্ট এবং কি আপনার ড্রপ শোল্ডার গেঞ্জি এবং কি সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির যত ধরনের প্রোডাক্ট আছে আপনার ফ্যাশনের মাঝে স্টাইলিশ, সেই রকম আপনার প্রোডাক্ট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এটা দুই থেকে তিন দিনের মধ্যে উদ্বোধন করবো। আমি স্ক্রিনের মাঝে আপনার ফেসবুক পেজ এবং কি আমাদের টিকটক টিকটক আইডি যেটা আছে ওইটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, বা এবং কি আপনার একটা পিক দিয়ে দিচ্ছি, পিকচার দিয়ে দিচ্ছি, ওইটা আপনারা দেখে অবশ্যই ফলো করে রাখবেন। দুই থেকে তিন দিনের মধ্যে অফার প্রাইস আমাদের যারা আপনার অডিয়েন্স আছেন Halal Agro, তাদের জন্য সর্ব একবার সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো প্রথম প্রথম লটে। আপনার ধরতে গেলে আপনার মনে করেন যে আমরা যেই কিনা দামে আপনাদেরকে প্রথম যে ইটা আছে সেলটা দিব, আমাদের Halal Agro page থেকে যারা যাবে তাদের জন্য আপনার ফুলি ডিসকাউন্ট থাকবে। এটা আমাদের বর্তমানে লোক আমাদের বর্তমানে এই পর্যন্ত আসতে পারছি আপনাদের দোয়াতে। আপনারা যদি দোয়া করেন এবং গিয়ে আমাদেরকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আরো উপর দিকে যাইতে পারবো। বর্তমানে আমরা এতটুকু কাজ চলমান করছি, ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে গেঞ্জির রিভিউ দেওয়ার চেষ্টা করবো। মাল আসবে কালকে বা পরদিন মাল চলে আসবে, তখন আপনাদের মধ্যে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। যারা Halal Agro page থেকে ভিডিওটা বর্তমানে দেখতেছেন অবশ্যই আমাদের স্মুথ ফ্যাশন এই পেজটা ফলো করে দিবেন, এবং কি আমাদের ইনস্টাগ্রাম টিকটক আইডি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।